হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ গ্রাম। গত দুইটা দিন ধরতে গেলে টানা বৃষ্টি পড়তেছে টুকটুক করে। তবে আজকের দিনটা একটু বেশি বৃষ্টি ছিল, গুড়ি গুড়ি করে সারা রাত ধরে বৃষ্টি পড়েছে। আর গত দুই দিনের আগে পানি তো অনেক বাড়ছিল, তারপর অনেক কমে গিয়েছিল, প্রায় 1-1.5 হাত 2 হাতের কাছাকাছি পানি কমে গিয়েছিল। যে এই দইঞ্চাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রায় 2 হাতের মতন পানি কমে গেছিল। পানি কমতে কমতে এই যে এখানে আমি যে ঘাটলা, এটা আমরা ঘাটলা বলি, এইটার নিচে আরও মিনিমাম এক গিব্বার কাছাকাছি নিচে চলে গেছিলো। এই যে পানি এখন নিচে চলে গেছে, সেইখানে আর উল্টো ওর এক গিব্বা যে পানি উপরে চলে আসছে। দেখেন হঠাৎ করে দুই দিনের বৃষ্টিতে কত পানি বেড়ে গেছে আমাদের এদিকে। আর ওই যে দেখেন আমার আব্বা ওই যে ভেলা বানায় দিছিলাম, মনে আছে? একটা ভেলা বানায় দিছে। ওই যে এখানে কিছু গাছ লাগানো আছে, এখানে কিছু করলা গাছ লাগাইছিল, ওইটা মরে গেছে। করলা সুন্দর সুন্দর করলা ছিল, এখন মিষ্টি কুমড়া আছে আর চাল কুমড়া আর লাউ আছে যে এগুলো ধরছে। এটা হচ্ছে পানির উপরে বুদ্ধিটা দিছিলাম, যদি এটা সম্পূর্ণ ইউটিউব থেকে দিছিলাম, তো আব্বার কাছে এটা প্রথম ছিল, তো দেখা দিয়েছিলাম, বাকিটা আব্বাই করছে। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ফল এখান থেকে নিয়ে খাওয়া দাওয়া হইতেছে। আর ভেলাটা দেখেন গাইস, এটাতে আমরা দুইজন মিলা খুব সুন্দর ঘুরছিলাম। ভেলাটা সম্পূর্ণ 5 লিটার বোতল দিয়ে সবগুলো বানানো হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ফরদাবাদ গ্রামের একটু দৃশ্য। আর এবারে কিন্তু বুঝলাম না কি হয়েছে, যে শাপলা ফুল কিন্তু অ্যাভেলেবেল, শাপলা ফুল আর দেখতেও যাওয়া হয় নাই, দেখতে গেলে তো অবশ্যই আপনাদেরকে দেখাইতাম, দেখতে যাওয়া হয় নাই।